কিন্তু ছিল মেধার ভিত্তিতে সবকিছু মেধা ভিত্তিতে হবে রিক্সা চালক ভাই নমিনেশন পেপার তুলেছেন যে এখনো তো নমিনেশন ফাইনাল হয় যে বলা যায় না এই ভাই যিনি মনোনয়ন তুলেছেন এই আন্দোলনে তার অবদান নিশ্চয়ই আছে হয়তো আমরা দেখেছি উনি একটা স্যালুট দিয়েছিলেন এই ছবিটা ভাইরাল হয়েছে দাঁড়িয়ে একটা স্যালুট দিচ্ছেন এই যে দৃশ্যকল্পের মধ্যে দিয়ে আন্দোলনের ভাষা প্রকাশ আমি দেখলাম যে তাকে হেড টেবিলে ডাকা হলো এনসিপি হেড টেবিলে ডেকে তাকে বললো আপনি স্যালুট দেন স্যালুট দাও কি কোনো যোগ্যতা স্যালুট দাও যোগ্যতা না ধরে নিলাম মনে অত্যন্ত উপযুক্ত কিন্তু বাকি ওই আসনে কি আর কোনো নমিনেশন পেপার বিক্রি হয় না সাহেব বলতে পারবে ওই আসনে কি আরো নমিনেশন বিক্রি হয়েছে যে তারা কি হেড টেবিলে গিয়েছিলেন তাদেরকে কি বলেছে হাত তুলে দেখান আপনিও হাত তুলেন আপনি স্যালুট দেন আপনি নেচে দেখান আপনি দাঁড়িয়ে দেখান বলে নাই কিন্তু ওয়ালা এইটা পেয়েছে কেন পেয়েছে বিকজ অফ দিস ভাইরাল সংস্কৃতি আমরা একটা ভাইরাল রাজনীতিতে চলে গিয়েছি লোকে আমাকে চিন্লো মানে কি আমি ভালো রাজনীতিবিদ আর চিন্লো না মানে আমি রাজনীতি বুঝি না এবার আসেন কথা কিন্তু ছিল মেধার ভিত্তিতে সবকিছু মেধার ভিত্তিতে হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা বলল কোটা না মেধা তারা শেষ পর্যন্ত কোটাও না মেধাও না স্যালুটের ভিত্তিতে একজনকে হেড টেবিলে ডেকে একদম সেরা নেতৃত্বের মাঝখানে দাঁড় করিয়ে তাকে বললো আপনি স্যালুট দেন এটা আমার ভোটার হিসাবে আমার প্রশ্ন আমি কোনি ভালো স্যালুট দেয় সেজন্য ওনাকে বেছে নিব নাকি ওনার কথাবার্তা শুনে ওনাকে বেছে নিব এবং ওইখানে যে আরো প্রার্থী আছেন ওইখানে ওসমান হাদি আছে আমরা জানি এবং মির্জা আব্বাস হবেন এটা আমরা জানি তাহলে মির্জা আব্বাস ওসমান হাদি এবং আমার যে ভাইজান এই তিনজনের মধ্যে থেকে আমরা কোন প্রতিযোগিতা তাদের মধ্যে চাইবো তিনজনই স্যালুট দিবে এই ভাইজান আজকে রিক্সা চালাচ্ছেন হয়তো ওই এলাকাতে থাকেন কালকে যদি এখান থেকে রিক্সা উঠে যায় উনি ওই এলাকাতেই থাকবেন ওই এলাকাতে উনি যে সুযোগ সুবিধাগুলার কথা কল্পনা করছেন ওইটাই কি ওই এলাকার জনগণের সুযোগ সুবিধার চাওয়া আর উনি যদি আইন প্রণয়নই করেন আসেন তাহলে আমরা একটা এমসিকিউ করি আমরা জানি যে সংবিধান উনি বোঝেন কিনা আইন বোঝেন কিনা রুলস অফ প্রসিডিওর বোঝেন কিনা সংসদের যে নিয়ম কানুন সেগুলো বোঝেন কিনা এই সরকার আসবার পরপরই অন্তর্বর্তী সরকার আসবার পরপরই বেশ কিছু পেশাজীবী আন্দোলন শুরু করেছিলেন এদের মধ্যে রিক্সাওয়ালারাও ছিলেন সেই সময় ফেসবুকে যাবেন আপনি দেখবেন যে একাধিক তরুণ নেতা এবং নেতৃত্ব তখন বলেছেন এরা রিক্সা লীগ এই যিনি এই যে স্যালুট দিয়েছেন উনি তখন কি ওই রিক্সাওয়ালাদেরকে রিপ্রেজেন্ট করেছিলেন রিক্সা লীগ নাকি উনি তখন এই আন্দোলনের বাইরে ছিলেন রিক্সাওয়ালাদের রিক্সাওয়ালার এই প্রশ্নটা করতে